আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নাহমাদু নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সে একমাত্র মহান করুণাময়ী আল্লাহ তাবারক তাআলার জন্য, যিনি আমাদের জন্য এত কিছু করেছেন, এত কিছু করেছেন, সৃষ্টির সেরা রূপে সম্মান লাভ করেছেন। তাই তার শুকরিয়া আদায় করার জন্য আসুন আমরা সকলেই জোর গলায় বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে ধর্মের গুরু কর্মের সারা সালাম নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলেই বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলা। আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে দণ্ডায়মান হয়েছি সেটি হচ্ছে মিথ্যা অঙ্গীকার। কিছু দেওয়া বা করা উপর মিথ্যা ওয়াদা বা প্রতিশ্রুতি দেওয়া এক চারিত্রিক দোষ বা মুনাফিকের এক নিদর্শনগ্রস্ত ব্যক্তিদের এই ধরনের মিথ্যা অঙ্গীকার অধিক হয়ে থাকে বলে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিকাধিক দিন থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করতেন। তিনি বললেন, মুনাফিক যে চিউ তিনটি, সে কথা বললে, মিথ্যা বলে অঙ্গীকার করলে, ভঙ্গ করে ওয়াদা রক্ষা করে না এবং তার নিকট আমানত রাখা হলে তার খেয়ানত করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।